দেখ পুকুরে মাছ,
যাও যাও। যাচ্ছিস কোথায় যাচ্ছিস? ঠাকুর ঘরে?
ঠাকুর ঘরে যাচ্ছে।
না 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 না, ঘরে যাচ্ছিস। কোথায় যাবি?
নমস্কার বন্ধুরা, Triya Rannaghar and Village Food আপনাদের সবাইকে স্বাগত। আমার বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা ভরা প্রণাম, আর আমার সমবয়সী ও ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা রইল।
ও ভাবছে আমার মা কি বলছে।
ও কোথায় যাবে? ও
কোথায় যাবি? কোথায় যাবি? রান্নাঘরে। চলো চলো চলো।
রান্নাঘরে যাবে, ও রান্নাঘরে যাবে। আমাদের ওই রান্নাঘরটা ভেঙে পড়ে গেছে, আর একটা নতুন এখানে রান্নাঘর বানানো হয়েছিল।
রান্নাঘরে কি হবে? কি হবে রান্নাঘরে?
বসেছি বসেছি।
আচ্ছা, কি কি করছিস?
তুই নাকি রান্না করবি?
হ্যাঁ,
ওদিকে কি আছে? গাছে কি আছে? ওটা
কি
বাঘ? গাছে বাঘ? কি বাঘ? তা রান্না করবি আর?
যাচ্ছি। আসলে রান্না করবে।
কি মাছ এনেছে, মাছটা দেখি এখন। এটা পার্শে মাছ, ভালো মাছ, বেশ বড় আছে। আর মুরগির মাংস নিয়ে এসেছে। আর আমি তো এদিকে রান্নার জন্য মাংসটা কেটে নেবো, আর আরেকজন ওদিকে রান্না করছে। আপনারা একবার দেখুন কি হচ্ছে।
কি কই?
কই রে, কই রে, কি কই রে,
কি কি খুঁজে পাই না। কি লেবু, লেবু ছিল ওর কাছে।
খুঁজে পায় না, মানে কিছু একটা হারালো।
দেখ তো মিষ্টি।
এ শানু দাও, আমার তেলটা পড়ে যাবে, দাও মা, দাও মা, দাও। একা একা তেলের বোতলে মুখ তুলে নিয়েছে, রান্না করবে। আমার মা দাও, অনেক তেল সব পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, একটুখানি দিচ্ছি, একটুখানি। এটা খেলা করে না, এগুলো খেলা করে না। খুন্তিটা কই? ওই তোমার খুন্তি হয়েছে, যাও না।
টমেটো, তারপর লেবু কোথায়?
তেল নিয়ে খেলা করে না।
মা, টমেটো লেবু, এই তো টমেটো।
ও মা, ও মা, আমি দয় করে দিই, দয় যাও, দয় করে দিয়েছি, দয়। তেলটা কে নিয়ে নিল? কে নিল? কাকা নিয়ে নিয়েছে। কাকা জিজ্ঞাসা করো, কাকা নিয়ে নিয়েছে। কাকা জিজ্ঞাসা করো, কাকার বলে দাও তেলটা দাও, কাকার তেলটা চাও, বলে দাও তেলটা দাও।
তুমি রান্না করো, খাবো। লেবুটা নে আর রান্না করো, ভাত খাবো আমরা।
করবি ওটা?
হ্যাঁ, তোমার ঠান্ডা লেগেছে, তুমি জল ঘাঁটুনি, তোমার ঠান্ডা লেগেছে। আলু নেবে?
আলু কি হবে? না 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 না, রান্না হবে, রান্না হবে।
আচ্ছা একটা আলু দাও,
আচ্ছা তুমি কাঁচা আলু নিয়ে যাও, মানে এই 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 আলু নিয়ে যাও। এটাও কাঁচা, এটা নিয়ে যাও তুমি।
একটা দিয়ে, একটা দিয়ে যাও, রান্না করো।
ও এটাই হেতানো।
সব পোড়ায় দেখ, সব পোড়ায় রাখছে, রান্না করবে।
লেবু, টমেটো, এই তো তোমার খুন্তি, তোমার খুন্তি,
তোমার কোন ও রান্নি,
কি রান্না?
রান্না হয়ে গেছে? কি রান্না হলো?
আলু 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 আলু।
আলু আলু।
খেতে দাও দিদির, খেতে দাও।
কি হচ্ছে এটা? পেঁয়াজ কি হবে?
মা জলে হাত দেয় না। হ্যাঁ তোমার তো ঠান্ডা লেগেছে। না না কুকুরে মারে না, ও বাবা।
আবার আ
ও কিছু নয়। কি হয়েছে? টিউমার। আলুর আবার টিউমার হয়েছে।
চিনির কটা নিয়ে যাচ্ছে, মিষ্টি ধর।
খুলে দেবে, খুলে ঢেলে দেবে,
ওই খুলতে, ওই খুলতে
খুলে এক্ষুনি খুলে দিচ্ছে।
বলছে
না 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 না
কিছু হলে মাত্র বাঁচাও।
না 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 না।
বাঁচানোর লোক এখানে নেই।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
আমার মাংস কাটা হয়ে গেলে তুই এখনো মাংসের আলুটাও কেটে উঠতে পারিস নি?
দিচ্ছি। রান্না করো।
কতটা কেটেছিস? না না আর দিস না। টমেটো এই মাছে কি করবি বল, কি হবে? দিদি একটু আদর কর দেখি। তুই দিদি তো খুন্তিতে পেটালি,
আর তুলবে?
দাঁড়িয়েছে দেখ। করো দিদি, একটু আদর আদর করো।
আমি আবার কাটবো কিন্তু। একটু আদর করে দাও, একটু আদর করে।
বলে দিচ্ছে আবার কাঁদবে।
লেস আমি মাংসটাতে নুন আর লেবু মাখিয়ে নেব। এটা মাখিয়ে কিছুক্ষণ রাখার পর ধুয়ে আবার ফেলে তারপরে রান্না করবে। বৌদি রান্না করবে।
নুন আর লেবু, লেবু আর
আমার নুন আর লেবুটা মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমি মাছটা ভেজে নেবো, তাতে একটু নুন আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেবো।
তরকারি হয় না কিছু? পাকা চলতেছে। বড় বড় গুলো আগে। আমি লঙ্কাটা বেটে নিচ্ছি মাংসের জন্য। কি হয় দেখা যাক। সর্ষে আর পোস্তটা একসাথে বেটে নেব। পুরোনো রান্নাঘরটা ভেঙে গেছে, আর এটা নতুন রান্নাঘর। আর এখন ঠিক করে গোবর দেওয়া হয়নি, মানে গোবর দিয়েছি তাও ফেটে ফেটে গেছে, ওই জন্য ফাটগুলো বোঝা যাচ্ছে। আগে ওই রান্নাঘরটা ওপারে ছিল, আর এটা একদম পুকুরের পাশে, দুই দিকে পুকুর,
তিন দিকে পুকুর।
চার, হ্যাঁ তিন দিকেই পুকুর আছে, এই সাইডটা বাঁধা আর রান্নাঘরটা পুরো মাঝখানটা। ওই জন্য শ্রেয়াকে বেশিক্ষণ রাখা যায়নি, এত বদমাশি করে সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে, আর খালি গিয়ে পুকুরে নামছিল।
আর আপনারা তো দেখতে পেলেন ও কতটা দুষ্টুমি করে, ওই জন্য করেই এতদিন ভিডিওটা অফ ছিল। বৌদি এবার কন্টিনিউ করবে।
এক বোতল সর্ষের তেল নিয়ে ঢেলে দিচ্ছে কড়াতে, ও রান্না করবে। আর আগে রান্নাঘরটা ছোট ছিল, অনেক সমস্যা হচ্ছিল, ঠিকঠাক বসা যেত না। আর এখন রান্নাঘরটা বেশ অনেক বড়, ওই রান্নাঘরের তুলনায় অনেক বড়।
আমি মাছের ঝালটা করে নেব, তার জন্য একটু কালো জিরে হাতে ডলে আর তেলে দিয়ে দেবো,
ও নে, ও দিদির কাছে দিয়ে দাও। ঘুম পাড়া না না কিচ্ছু।
একটু টমেটো দেবো, লঙ্কা,
ওর এখানে নিয়ে এসেছো কেন?
একটু লবণ দেবো, একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা।
বাবা বাবা ডাকো, যাওনি যাওনি, কোথায় যাচ্ছ? বিকাশ মায়ের কাছে। মা চলে আসো। হ্যাঁ বাবা এই তো, এই দেখো ছুটে আস। মনি আইছে।
কে মনি?
বাবা
বাবা মনি। ওই যে ওই বাটাটা দাও, বাটাটা দাও।
না না দিয়ে আসিনি, নিয়ে চলে আয়।
সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো।
কাছে দে না, রান্না করবে।
এবার একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো।
আর তুমি এসে রান্না করো, রান্না করো, পিসির সঙ্গে রান্না করো। ওর কাছে খুন্তি, কোলে যাও, কোলে যাও। জুতো খোলো, জুতো খোলো, জুতোটা খোলো।
জুতো না খুললে রান্না ভালো হবে না।
তুই এখানে এই দে, ওরে ধনে পাতা এনে এটা আমাকে দিতে বলেছি।
চলে। হ্যাঁ হ্যাঁ আসবে এখানে। মিষ্টি জুতোটা ঠিক করে দে।
তুই যা, চল যা, তুই চল যা, গিয়ে ধনে পাতাটা নিয়ে আয়।
হয়েছে? হুম,
হ্যাঁ ও বসে বসে রান্না করবে, তুমি থাক। রান্না করবে আবার খেয়ে দেখবে।
বুঝি না না গুবু।
খুন্তিটা দের কাছে দে, খুন্তিটার কাছে ছেড়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, আবার ছেড়ে দেবো আর কোথায়।
আস্তে
এবার হ্যাঁ চলো মাছ দেবো।
মাছটা দাও।
ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। হ্যাঁ
মাছ দিবি না, এবার দেবে।
বল মাছ দেবে?
রান্না হচ্ছে।
কে রান্না করছে?
আমি।
তুমি?
বলতে হয়?
পিসি না, আমার পিপি।
পিসি পিসি পিপি পিপি।
পিপি। চুটকি পিপি।
ধনে পাতাটা দিয়ে দিই। হুম। রান্না করছি তো, আবার কি করে রান্না হবে?
চেয়ারটার এইগুলো নিয়ে ঘরে পালা।
আচ্ছা নাও, রান্না করো।
চেয়ার আর এইগুলো নিয়ে ঘরে চলে যা।
মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই সরে যা। এবার মাংসটা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। দাঁড়া, হয়েছে হয়েছে, থাক। তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এই তেল, গরম তেল এসে পড়লে তখন বুঝবি রান্না করবি। আর পেঁয়াজ দেবো এবার, পেঁয়াজ দিবি না, দেবে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। তুমি টমেটো পরে দেবে, এখন থাক। যখন একটা তেল আসবে গায়ের দিকে তখন বুঝবি। টমেটো পরে দেবো, এখন থাক। না, একটা দি, একটা দি, থাক, এবার পরে। বুঝছে? এবার রেখে দিই।
ঠিক আছে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে না।
হয়ে গেছে, হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার পরে, এবার পরে। হ্যাঁ হ্যাঁ, রেখে দেবো। আমি রান্না করছি, তুমি বসো না।
যাবে না।
যাবে।
আমাকে বানালে সাইয়া। না। কি হচ্ছে? কি হচ্ছে?
এই
পেঁয়াজের ওপরে দেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর ওপর মাংসটা দিয়ে দেবো। আজকের মাংসটা একটু অন্যরকম ভাবে বানাচ্ছি, তাই পেঁয়াজের ওপরেই দিচ্ছি মাংসটা। এখন বলি,
একটুখানি দাও না, একটুখানি দেবো
আমি মাংসটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপরে আদা রসুন দেবো বাটা।
বাবা।
মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
কি করবে বলো? ও বাবা, লবণ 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 দেবে।
লবণ দিয়েছি মা।
হ্যাঁ দেখি পেয়ারা পেরে আনিস।
আচ্ছা ঠিক আছে,
আস আস।
এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো,
সব টাকা দিয়ে দে।
এবার হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। কড়াইটা ছোট হয়ে গেছে, চিকেন পড়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
গরম মশলাটা বেটে নেবো।
দেখে মনে হচ্ছে তরকারিটা বেশ ভালোই হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। তো তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু বেরেস্তা সব ছড়িয়ে দিচ্ছি। আমরা সব খেতে বসে গেছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ও তো আগে গালে তুলে নিয়েছে।
খিদে পেয়েছে খুব জোরে রান্না করে।
বাড়িতে ঢেঁড়স আর চিংড়ি চচ্চড়ি হয়েছিল, সেটা নিয়ে চলে এসেছি। চচ্চড়িটা কিন্তু ভালো হয়েছে।
একটা কুকুর দিবে না, একটা ওই পাশে নিয়ে নেবো এভাবে হয়ে যাবে।
আচ্ছা তাহলে দিচ্ছি তো এরকম করে। সত্যি না দেবো।
হুম।
তোর পিসি রান্না করেছে সব আজকে। আজকে ও রান্না করেছে আর আমি খাবো আজকে। থাকে না, বাইরে থাকে,
বলে বিদেশে থাকে,
বিদেশে থাকে নাকি? ও বাইরে থেকে পড়াশোনা করে, বলছে বলে বলে বিদেশে থাকে বলো। কাল থেকে তো আমি রান্না করবো।
আমার রান্না তো আমি তো ভালোই বলবোই, বৌদি আজকে বলবে কেমন হয়েছে।
রান্না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মাছটা খুব ভালো, মাছটা এত সুন্দর খেতে আর নরম। রান্নার আর কি বলবো, আমাদের ক্যামেরাম্যানের খিদে পেয়েছে, ওর তো গালা থেকে জল চলে আসছে ক্যামেরার পিছন থেকে।
সামনে ভালো ভালো রান্না থাকলে কি খিদে পাবে না?
আলু না হলে চলে না। একটু কাটে নে আস্তে আস্তে। মাংস তরকারিটা এখন খেয়ে দেখি কেমন হয়েছে। কালারটা খুব সুন্দর এসেছে, আর উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়েছে। গরম, প্রচন্ড গরম।
তো গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, মাংস ধরলেই ছেড়ে গেল। মাংসটা আজকের কিন্তু অন্যরকম ভাবে রান্নাটা হয়েছে, আর তরকারিটাও খুব সুন্দর খেতে হয়েছে, খুব ভালো হয়েছে তরকারিটা। মাংসটা সিদ্ধও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। মাংসটা কতটা সিদ্ধ হয়েছে, হাত দিতেই ছেড়ে আসলো।
আমার রান্না আমি আর কত ভালো বলবো। পিসি গো হেব্বি রান্না হয়েছে। তাই?
সত্যি আজকে রান্নাটা খুব ভালো হয়েছে। আজকের তরকারিগুলো সব খুব ভালো হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি আরেকটি নতুন রেসিপিতে।
টাটা।
টাটা।